সোমবার বেলা 11টা নাগাদ 2024 সালের লোকসভা নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে সাবরুম মহকুমা শাসক তথা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে নেওয়া হয় নানাবিধ ইতিবাচক কর্মসূচি, যার অঙ্গ হিসাবে সাবরুম মহকুমা শাসকের অফিসের সামনে থেকে ভোটে নিযুক্ত ভোটকর্মীদের নিয়ে গোটা মহকুমা এলাকা অর্থাৎ 39 মনু বিধানসভা কেন্দ্র এবং 40 সাবরুম বিধানসভা কেন্দ্র এলাকায় এক বাইক র্যালির আয়োজন করা হয়। উক্ত বাইক র্যালিতে তত্ত্বাবধায়ক হিসাবে উপস্থিত ছিলেন রিটার্নিং অফিসার শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। ভোটদাতাদের ভোটাধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে নির্বাচন কমিশন সর্বদাই তাদের পাশে থাকবে, এই বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই সুবিশাল বাইক র্যালি বলে জানা যায়। বাইক র্যালিটি সাবরুম নগর পঞ্চায়েতের বিভিন্ন গলিপথ এবং রাজপথ পরিক্রমা করে পুনরায় রাজপথ ধরে মনু এবং কলাছড়ার উদ্দেশ্যে রওনা হয়। কর্মসূচির শেষে রিটার্নিং অফিসার শিবজ্যোতি দত্ত জানান, মূলত তিনটি বিশেষ কারণকে কেন্দ্র করে সংগঠিত করা হয় আজকের এই বাইক র্যালি, যার মধ্যে রয়েছে যারা এবছর প্রথম নূতন ভোটদাতা, তারা যেন শান্তিপূর্ণ পরিবেশে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তা নিশ্চিত করা, শতাংশের হারে অধিক ভোটদান সুনিশ্চিত করা এবং বাহ্যিকভাবে প্রভাবিত না হয়ে ভয়মুক্ত পরিবেশে যেন ভোটদাতারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তা সুনিশ্চিত করা। এই মহতী কর্মসূচি সম্পাদন করার ফলে ভোটের হার অনেক বৃদ্ধি পাবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
আজকে আমরা সাবরুম সাব ডিভিশনের পক্ষ থেকে, যেখানে 39 মনু এবং 40 সাবরুম, এই দুটো অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, এই অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, দুটো অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির তরফ থেকে আমরা একটা বাইক র্যালি করছি। এই বাইক র্যালির মূলত তিনটে উদ্দেশ্য। একটা হচ্ছে যারা প্রথমবার ভোট দিচ্ছেন, তারা যাতে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে আসেন, তা নিশ্চিত করা। তার পাশাপাশি যারা আমাদের এখানে ভোট দিতে চান না, আমাদের ভোটের হার যাতে আমাদের এখানে বাড়ে, তা নিশ্চিত করা এবং তার পাশাপাশি আমাদের যাতে মানে ভয়মুক্ত পরিবেশে যাতে সবাই ভোট দিতে আসেন, তা নিশ্চিত করা। তো তার জন্য আমরা আমাদের বিভিন্ন এলাকা থেকে আমাদের সাথে আমাদের যুক্ত হয়েছেন অনেকেই। আমরা এই বাইক র্যালির মাধ্যমে আমরা সাবরুম সাব ডিভিশন মোটামুটি আমরা পুরোটাই কভার করব, যাতে সবাই আজকে আমাদের এই বাইক র্যালিটা দেখেন এবং তার পাশাপাশি যাতে সবাই এই ব্যাপারে নিশ্চিত হন যে ভয়মুক্ত পরিবেশে সবাই ভোট দিতে আসতে পারবেন। এবং আশা করব যে আমাদের এখানে ভোটের হার আমাদের বিগত দিনগুলোর চাইতে এবার আরও বেশি হবে। Thank you.